মাদারীপুরে গোসল করতে নেমে নিখোঁজ মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনের লাশ উদ্ধার করা হয়েছে। নিখোঁজের 3 দিন পর শনিবার সকালে আলাদা আলাদা দুটি স্থান থেকে উদ্ধার করা হয় মিরাজ ও কুলসুমের মরদেহ। একসঙ্গে ভাই বোনের মৃত্যুতে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের মাতম। কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। স্বজনরা জানায়, গত বুধবার দুপুরে মাদ্রাসা থেকে ফিরে বাড়ির কাছের কুমার নদে গোসল করতে নামে মাদারীপুর শহরের তরমুগরিয়া এলাকার লিটন মাতবরের 7 বছরের ছেলে মিরাজ। মুহূর্তেই পানিতে তলিয়ে যায় সে। মিরাজকে বাঁচাতে নদে ঝাঁপ দেয় 13 বছরের বোন কুলসুম। তারপর দুজনই নিখোঁজ হয়। খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। স্থানীয়দের পাশাপাশি টানা 3 দিন অভিযান চালিয়ে নিখোঁজদের উদ্ধারে ব্যর্থ হয় ফায়ার সার্ভিস। শনিবার সকালে বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে নদের থানতলি এলাকায় পাওয়া যায় মিরাজের মরদেহ। এর কিছু সময় পর পাওয়া যায় কুলসুমেরও মরদেহ। একসঙ্গে ভাই বোনের মৃত্যুতে পুরো এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। এসব কিছুতেই মেনে নিতে পারছেন না তাদের স্বজনরা। পরে মাদারীপুর পৌর কবরস্থানে দাফন করা হয়। প্রসঙ্গত, নিহতদের গ্রামের বাড়ি বরিশালের গৌরনদী উপজেলার বাদুরতলা এলাকায়। এক সপ্তাহ ধরে মাদারীপুর শহরের তরমুগরিয়া বালুঘাট এলাকায় বাবা মার সাথে ভাড়া বাসায় বসবাস শুরু করেন মিরাজ ও কুলসুম।
চলে গেছে, দেখছে পরের দিন আসার কথা, ওরা আসছে, আসার পরে ওরা নামে নাই, নামে নাই বলতেছে 3 দিন হয়ে গেছে, লাশ দুবারও নিয়ে আসবো, আমরা বরিশাল থেকে দুবার আনবো। ওদের মেইন যে কোর্স ছিল উনি হবে নাই। পুলিশ আমাদেরকে ডিরেক্ট বলে দিচ্ছে আমরা এটা নিয়ে কিছু করতে পারবো না, দুবার আপনাদের কাছে টাকা, আমরা সেনাবাহিনী ক্যাম্পে গেছি, সেনাবাহিনী কিছু করতে পারবো না, ওইখানে কোনো কিছু নেয় না, তাহলে আমরা এখানে পুলিশ প্রশাসন।